বিডিতে আপনাদের স্বাগতম। সো আজকে হচ্ছে আমাদের ইউটিউব থেকে প্রথম লাইভ যেটা আমরা আজকে করছি। আর এখানে হচ্ছে আপনাদের কাস্টমাইজ নামের নেকলেস সম্পর্কে আমি একটু ডিটেলস বলবো। অনেকের অনেক কোয়ারিজ থাকে। সো আমাদের কাছে কাস্টমাইজ নেকলেস আপাতত আমাদের হাতেই তিনটা আছে, যেগুলো ডেলিভারিতে চলে যাবে। সো এগুলো নিয়ে আমি ডিটেলস বলবো। লাইভটা খুবই শর্ট হবে, সো যারা পরে দেখবেন তারা তো এখানে সব ডিটেলস পেয়েই যাবেন। সো আমি শুরুতেই শুরু করছি, সেটা হচ্ছে silver কালারটা নিয়ে। সো silver কালারটা যেটা, সেটা হচ্ছে একেবারে রূপার কালার। এটা যারা রেগুলার রূপার প্রোডাক্ট ইউজ করতে চান তারা হচ্ছে সবসময় রূপার কালারের প্রোডাক্টটাই নেবেন, রূপার যেটা সেটাই নেবেন। সো প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে আপনারা এরকম নাইন টু ফাইভের এখানে হলমার্ক পাবেন, লুপে প্রত্যেকটাতেই লুপে হলমার্ক থাকবে। আর এইটা হচ্ছে নামটা, নামে আপনারা যে কোনো ডিজাইন দিতে পারবেন। আর আমাদেরগুলো সবগুলোই হচ্ছে আমরা লেজার কাট মেশিন দিয়ে হচ্ছে কাটিং করে থাকি। আমাদের এগুলো লেজার কাট মেশিনে কাটিং করা হয়। সো ডিটেলস, প্রাইস ডিটেলস হচ্ছে জানার জন্য আমাদের পেজের লিঙ্ক আমরা দিয়ে থাকি, পেজের এবং হোয়াটসঅ্যাপের, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। সেকেন্ড আসি হচ্ছে গোল্ড কালারের। সো গোল্ড কালারের মধ্যে এটা একটু ডিফারেন্স, সেটা হচ্ছে এখানে এটার উপর একটা হচ্ছে জরির মতো দেওয়া আছে, যেটা একেবারে হুবহু দেখতে গোল্ডের মতো লাগে। সো এখানে এই জরিটা অনেকেই পছন্দ করে। যারা প্লেন নিতে চাচ্ছেন যে প্লেন একেবারে গোল্ড কালার নেবেন, লাইক এরকম পিছনেরটার মতো, সো ওরকমও দেওয়া যাবে। সো এটা অনেকেই পছন্দ করে, মানে অনেকেই বলতে সবাই, ম্যাক্সিমাম ম্যাক্সিমামই হচ্ছে আমাদের পেজের এটা খুবই পছন্দ করে। এবং সেম সবগুলোতেই হচ্ছে আপনারা এখানে লুপে আপনারা নাইন টু ফাইভের হলমার্ক পাবেন, ঠিক আছে। এই এবং অনেকেই যারা হচ্ছে গ্রাম থেকে অর্ডার করে, অনেকেই হচ্ছে বোঝে না যে নাইন টু ফাইভটা আসলে রূপা কিনা। অনেকেই বলে যেটা রূপা না, এটা হচ্ছে একেবারে বাইশ ক্যারেট রূপা, যেটা আমি বলে দিলাম এটা হচ্ছে বাইশ ক্যারেট রূপা। আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে গোল্ড কালার, যেটা বলেছি একেবারে প্লেন গোল্ড কালার, মানে আপনি যদি ওপরে জড়ি নিতে না চান সেটা হচ্ছে প্লেন। আর এটার সাথে হচ্ছে আমরা রিয়েল পার্ল অ্যাড করেছি, একজনের অর্ডার ছিল কাস্টমাইজ, তো আমরা সেটা হচ্ছে রেডি করেছি। এটা হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করা আছে। আপনি চাইলে চেইন এবং পার্ল দুটোই একসাথে নিতে পারেন, অথবা শুধু পার্ল দিয়েও নিতে পারেন, সেটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করছে আপনি কিভাবে আপনার চেইনটি কাস্টমাইজ করতে চাচ্ছেন। আর এগুলো হচ্ছে একেবারে গিফটের জন্য পারফেক্ট। আপনি যাকেই গিফট করেন না কেন সে খুবই খুশি হবে, কারণ নিজের নাম লেখা থাকে তো এক একটাতে, সো এই কারণে সবাই খুবই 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 পছন্দ করে। সো আমাদের কাছে অনেক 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 ধরনের হচ্ছে, আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দেখালে আমাদের আমরা বলে দিব যে আসলে আমরা এই ডিজাইনটা পারবো কিনা। নাইনটি পার্সেন্ট ডিজাইনই হচ্ছে আমরা করি। এগুলো সবগুলোই হচ্ছে রূপার ওপরে, ইতালিয়ান রূপার উপর করা হয়েছে। কাটিংটাও ইতালিয়ান রূপা দিয়েই করা হয়েছে এই কাটিংটা।
আর হচ্ছে যারা রূপার কালার নিতে চাচ্ছেন তারা তো রূপার কালারটা একেবারে রেগুলার রাফ ইউজ করার জন্য, বেবিদের জন্য সবচেয়ে ভালো যারা রূপার কালারটা নিতে চাচ্ছেন। আর গোল্ড কালারগুলো বলে দিই, গোল্ড কালারগুলো রাফ ইউজ করা যাবে না, কারণ হচ্ছে এটা আমরা রূপার ওপর একটা পলিশ দিয়ে থাকি, এটা অরিজিনাল স্বর্ণ না। সো তা সেইগুলো মাথায় রেখে হচ্ছে গোল্ড কালারটা আপনারা অর্ডার করবেন। গোল্ড কালারটা যেহেতু এখন গোল্ডের দাম অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আপনারা গোল্ড পলিশের নেকলেস নিয়ে কোথাও ঘুরতে গেলেন বা কোথাও দাওয়াতে গেলেন, কোনো ওকেশনে কোনো ফাংশনে, আপনারা রেগু মানে ইউজ করে আবার ওইটা রেখে দিতে হবে। আর রূপারটা এটা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর রূপারটা যদি কোনো কারণে ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গিয়েছে বাড়িতেই ওয়াশ করলে এটা আবার সেই আগের অবস্থানেই ফিরে আসে। আর গোল্ড পলিশের কালারটা যদি ফেড হয়ে যায় সেক্ষেত্রে আপনি আবার যে কোনো jewellery র দোকানে নিয়ে গেলে তারা আপনাকে এগুলো কালার করে দিবে। আর যদি না করে দিতে পারে সেক্ষেত্রে হচ্ছে আমরাই আবার আপনাকে কালার করে দিব, সেক্ষেত্রে একটু চার্জ অ্যাড হবে। সো এই ছিল হচ্ছে আপাতত কথা। লাইভটা খুবই ছোট হবে, আর এরপরে হচ্ছে এরকম ছোট ছোট লাইভ আমি আরও নিয়ে আসব। আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে ইন ডিটেলস আপনি যে কোনো ধরনের কোয়ারি সম্পর্কে আমাদের কোয়েশ্চেন করতে পারেন, আমরা সেখানে আপনাকে উত্তর দিয়ে দিব। আর একটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের ইয়েটাও আমাদেরকে কমেন্ট করলে আমরা বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।